টুনির সদ ভাই। টুনি ছোট্ট মেয়ে, বয়স আট কি নয়। বাবা মায়ের একমাত্র আদরের ধন। তবে টুনির ছোট্ট একটা দুঃখ আছে, তার কোনো ভাই বোন নেই। বন্ধুদের দেখত সে, তাদের বড় ভাই কিংবা ছোট বোন আছে, একসঙ্গে খেলাধুলা করে, মজা করে। টুনিরও ইচ্ছে করত যদি তারও একটা ভাই থাকত। একদিন সকালে টুনি যখন বারান্দায় দাঁড়িয়েছিল, হঠাৎ খেয়াল করল পাশের গলিতে একটা ছোট্ট কুকুর ছানা কাঁদছে। মায়া লাগলো টুনির। দৌড়ে গিয়ে ছানাটাকে কোলে তুলে নিল। কুকুরটি ছোট্ট, লোমশ, আর দু চোখে দুষ্টুমির ঝিলিক। টুনি আদর করে বলল, তোমার কি কেউ নেই? ছানাটি শুধু গা ঘেঁষে আরো বেশি করে কুই কুই করতে লাগল। টুনি আর দেরি করল না, কোলে করেই নিয়ে এল বাসায়। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
এটা কোথা থেকে আনলি?
টুনি একটু ভয় পেয়ে বলল,
মা, এটা খুব একা, খুব কাঁদছিল। আমি ওকে আমার ভাই বানাবো।
মা প্রথমে একটু রাগ করলেও টুনির মুখের দিকে তাকিয়ে আর কিছু বললেন না। বাবা অফিস থেকে ফিরে টুনিকে দেখে হাসলেন, এ আবার কোন সৎ ভাই পেলি রে? টুনি গর্ব করে বলল,
আমার সৎ ভাই। ওর নাম হবে টুটুল।
এভাবেই টুটুল টুনির পরিবারের নতুন সদস্য হয়ে গেল। নতুন বন্ধুত্ব। টুনির দিনগুলো আরো আনন্দময় হয়ে উঠল। সকালে ঘুম থেকে উঠেই দৌড়ে গিয়ে টুটুলকে আদর করত, খেতে দিত। স্কুল থেকে ফিরেই খেলতে বসত। একা একা পড়তে ভালো লাগতো না, এখন টুটুল পাশে বসে থাকত। একদিন টুনি স্কুল থেকে ফিরে দেখে মা রান্নাঘরে ব্যস্ত, বাবা এখনো ফেরেননি। দরজার সামনে দাঁড়াতেই কিছু একটা খটখট আওয়াজ পেল। টুটুলের ঘেউ ঘেউ ডাক শোনা যাচ্ছে। টুনি দৌড়ে গেল বারান্দার দিকে। দেখে এক লোক চুপি চুপি ভেতরে ঢোকার চেষ্টা করছে। টুটুল লোকটার পায়ের কাছে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করে চেঁচাচ্ছে। টুনি চিৎকার করে উঠল,
চোর! মা, দেখো, চোর ঢুকেছে।
মায়েরও টের পেতে দেরি হল না। তিনি তাড়াতাড়ি চিৎকার করলেন, কে ওখানে? লোকটি দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু টুটুল তার পায়ের পেছনে কামড় বসিয়ে দিল।
লোকটি ব্যথায় আর্তনাদ করে দরজার বাইরে পালিয়ে গেল। মা ততক্ষণে প্রতিবেশীদের ডাকতে শুরু করেছেন। কয়েক মিনিটের মধ্যেই লোকজন জড়ো হল। বাবা ফিরে শুনে তো অবাক। টুটুলকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমাদের এই ছোট্ট সৎ ভাই যে সত্যিই বীরপুরুষ। টুটুলের জন্মদিন। সেদিনের পর টুটুল শুধু টুনির ভাই নয়, পরিবারের প্রিয় সদস্য হয়ে উঠল। একটি আজীবন বন্ধন। সেই থেকে টুটি আর টুনি শুধু ভাই বোন নয়, পরম বন্ধু হয়ে গেল। সময়ের সঙ্গে টুনি বড় হল, কিন্তু টুটুলের প্রতি ভালোবাসা কখনো কমেনি। টুটুলও টুনির পাশে ছায়ার মতো থাকত, সুখে, দুঃখে, বিপদে। টুনি বুঝতে পেরেছিল, ভাই মানেই রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা, বন্ধুত্ব আর বিশ্বাসের সম্পর্কই আসল। টুটুল ছিল তার সৎ ভাই, সবচেয়ে ভালো বন্ধু, সবচেয়ে বড় রক্ষাকর্তা।